দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি Chandni Chowk মার্কেটের তৃতীয় তলাতে চলে আসছি, BLACK AND WHITE চলে আসছি। আমাদের BLACK AND WHITE আপনারা পেয়ে যাবেন এই শীতের জন্য। আমাদের পারভেজ ভাই, ভাই একটু এদিকে আসেন, 50% ডিসকাউন্ট আমরা দিয়ে থাকছি। প্রত্যেকটা জুতা থেকে আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি। তো এই টাইপের জুতোগুলো যদি আপনার লাগে আপনারা নিয়ে নিতে পারেন, ডিসকাউন্ট দিচ্ছি 50%। পারভেজ ভাই ভিডিওতে আসবেন, একটু আসেন আসেন, বলেন তো পারভেজ ভাই।
না, সমস্যা নেই।
এই হচ্ছে আমাদের পারভেজ ভাই। পারভেজ ভাইকে আমি কখনো ক্যামেরায় আনতে পারিনি, আজকে পারভেজ ভাই মনটা ভালো, আজকে ক্যামেরায় চলে আসছে। পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আপু ভালো আছে। আমাদের শীত উপলক্ষে 50% অফার চলতেছে।
দিচ্ছেন আমাদের চ্যানেলে তরফ থেকে আপনাদের জন্য এটা হচ্ছে অফার, একটা প্রাইজ আমরা দিচ্ছি। তো 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর পারভেজ ভাই এটা আমাকে বললো যে আপু এটা এটা এরকম এরকম, তো আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিলাম। BLACK AND WHITE আমাদের কয়টা দোকান আছে যেন ভাই?
দুইটা।
ওই পাশে একটা আছে BLACK AND WHITE 1 2, আসলে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে।
জি ওয়ান।
যারা চাচ্ছেন কনের জন্য এই ব্রাইডাল হিলগুলো তারা কিন্তু নিয়ে নিতে পারেন, অতি দ্রুত চলে আসবেন। যারা বিয়ের জন্য কেনাকাটা করতে চান 50% ছাড়ে আমরা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আপুরা চাচ্ছেন শীতে এই কাজগুলো নেওয়ার জন্য, তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। 50% ছাড়ে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এই সাইড থেকেও আমি দেখিয়ে দিচ্ছি। আর এই পারভেজ ভাই, এই স্লিপার স্যান্ডেলগুলো আমরা কত করে এমনিতে নর্মালি সেল করে থাকি?
এগুলো প্রাইস দেওয়া আছে ছিল তো 850 করে, 400 করে রাখা যাবে।
আচ্ছা, 400 টাকা করে এখন কিন্তু আপুরা নিয়ে নিতে পারবেন। একদমই আমরা 50% ছাড়েই কিন্তু দিয়ে দিচ্ছি। অতি দ্রুত চলে আসবেন আমাদের BLACK AND WHITE। আর আসলে কিন্তু পারভেজ ভাইকে পাবেন, আরেকজনকে পাবেন। এসে দেখে বুঝে যাচাই বাছাই করে নেবেন, তাহলে ভালো হয় আপনাদের। এই যে BLACK AND WHITE.
আরেকটু মানে বড় লাগবে নাকি? নখে বাঁধতেছে নাকি এটা পরলে ছাড়বে?
নখে বাঁধলে এটা একটু ফ্রি হবে অবশ্য, কিন্তু কেস আবার বড় পড়লে কি হবে, একটু বের হয়ে যাবে।
বের হয়ে যায় আমি জানি, কিন্তু এটা আবার নখে বেশি লাগতেছে।
ওই আপু কেস পড়ছে, আপু কেসটা পায়ে দেখাতে পারে।
আপা তাহলে চেঞ্জ করে নেন, আমি এদিক থেকে একটু শ্যুটটা নিয়ে নেই, একটু চেঞ্জ করে নেন যেটা ভাল লাগে। এইগুলাও কিন্তু খুব আরামদায়ক।
আপু দেখতেছে, কেসটা দেখতেছে।
হুম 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 এই যে দেখেন, প্রত্যেকটা জুতা থেকে আমরা 50% ছাড় দিয়ে থাকছি। তো চলে আসবেন। পারভেজ ভাই, আমরা কিন্তু ওইটা খুব তাড়াতাড়ি ইয়া করেন পারভেজ ভাই, ওটা কিন্তু ইয়া দেরি করতেছেন না পারভেজ ভাই?
না, কালার এটা
যে জানুয়ারির 1
না, এখন নিব না, দুইটা তো নিব।
ইনফরমেশন দিয়ে রাখি, জানুয়ারির 1 তারিখ থেকে
আমাদের একটা শোরুম
আমাদের আর একটা শোরুম শুরু করব, সেটা হচ্ছে সুন্দর সুন্দর থ্রি পিস রিজনেবল প্রাইজের মধ্যেই আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক না পারভেজ ভাই?
জি জি।
এটা আমরা যখন শুরু করব অবশ্যই আমার ভিডিওতে দেখতে পারবেন, আর BLACK AND WHITE-এর পেজে থেকেও আপনারা দেখতে পারবেন। আশা করি
এটা
অতি দ্রুতই আমরা দিয়ে দিব।
আমার মেয়েকে নিয়ে আসবো। এটা তো পায়ের মাপ না নিয়ে কিনা ঠিক।
তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই BLACK AND WHITE-এ চলে আসবেন। করে দিলাম, এই যে দেখেন
237।
স্ক্রিনশট দিয়ে রাখেন। চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলাতে এই ভাইকে দেখিয়ে দিলাম। ভাই হচ্ছে আসলেন জি।
আসসালামু আলাইকুম, আপনারা আসবেন সবাই।
আর একটু আমার দর্শকদের কাছ থেকে একটু কম রাখবেন, 50% তো ছাড় দিচ্ছেন, আর একটু ছাড় দিলে আমার দর্শকরা দেখবেন সবসময় আসবে
জি অবশ্যই অবশ্যই রিজনেবল প্রাইসে রাখবো, আপনি যেটা বলতেছেন ওভাবে রাখবো ইনশাআল্লাহ। আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই BLACK AND WHITE-এ চলে আসবেন চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলাতে।
এমনিতে আসছে আয়সা।